গাঁজা যে খায় না তার তো জ্ঞান নাই, তারা তো অর্ধজ্ঞানী। গাঁজাকে আমরা মাদক নাই বলি, গাঁজা আল্লাহ প্রদত্ত জিনিস।
আচ্ছা শুনেন,
গাঁজা খালি চোখের মধ্যে শস্যের ফুলের মেলা হয়, আর হেলিকপ্টার চালানি যায়, প্লেন প্লেন চালানি যায়, অনেক স্বপ্ন দেখা যায়, যা গাঁজা না খাইলে পাওয়া যায় না। গাঁজা খাইলে দেহের মুক্তির পথ, যেমন নামাজ কালাম আখেরাতের মুক্তির পথ, গাঁজাটা হলো দেহের মুক্তির পথ।
আচ্ছা
তোমার র্যাপেরা বেলা এই মাদকের ব্যাপারে কাগজ দিয়েছে, তা আমি র্যাপের লোককে ডাইকে বলছি যে স্যার মাদককে মাদক বলি স্যার, এই যে ফেন্সি হিরোইন টাফেন্টা এরা যারা খাচ্ছে না এদের ইমিডিয়েটলি ব্যবস্থা করেন। আর গাঁজাকে আমরা মাদক না বলি, গাঁজাকে আমরা মাদক না বলি।
কেন?
কিন্তু কেন? এই কারণে আমার ঘরে আমার টাকা, আমার ঘরে আমার টাকা থাকবে, গাঁজাকে কেন মাদক বলবে? গাঁজা হলো ঘর থেকে সন্ন্যাসী পাগলদের খানা গাঁজা। আর গাঁজা যে খায় না তার তো জ্ঞান নাই, তারা তো অর্ধজ্ঞানী।
যারা ফেন্সিডিল খায়।
গা ফেন্সি তোমার হলো রোপণ হয় না, মদ রোপণ হয় না, হিরোইন রোপণ হয় না।